আসসালামু আলাইকুম। মধ্যপ্রাচ্যে চলছে ইরান ইসরায়েল সংঘাত। সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে স্বাগত। শুরুতেই শিরোনাম। ইরানের পারমাণবিক চুল্লিতে পাল্টা হামলার শঙ্কা, সেকেন্ডের মধ্যেই জবাবের হুঁশিয়ারি ইরানের। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েলে হিজবুল্লাহর বিস্ফোরক বোঝাই ড্রোনের বিস্ফোরণ, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। জানিয়ে দেব, মধ্যপ্রাচ্যে ফের যুদ্ধের দামামা বাজতেছে। ইসরায়েলে 5 ঘন্টা ধরে ড্রোন ক্ষেপণাস্ত্রে ইরানের নজিরবিহীন হামলা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এদিকে ইরান ইসরায়েল যুদ্ধ পরিস্থিতি নিয়ে মুখ খুলেছে চীন। বিদ্যমান পরিস্থিতি ভালোভাবেই সামাল দিতে সক্ষম ইরান, এমনই মন্তব্য করেছে চীন। সবশেষে দেখবেন, ইহুদিবাদী ইসরায়েলকে সহায়তা করায় বিক্ষুব্ধ জর্ডানের নাগরিকরা, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। ইরানের ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলার জবাব দিতে প্রস্তুত হচ্ছে ইহুদিবাদী কট্টরপন্থী ইসরায়েল। প্রতিশোধমূলক এই হামলায় অন্যতম লক্ষ্য হতে পারে ইরানের পারমাণবিক চুল্লি এবং গবেষণা কেন্দ্রগুলো। সোমবার ইরানের বিরুদ্ধে প্রতিশোধ নিতে বৈঠকে বসে ইসরায়েলের যুদ্ধকালীন মন্ত্রিসভা। সেখানে ইরানের ব্যাপক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন নিক্ষেপের জবাব দেওয়া হবে বলে সিদ্ধান্তে পৌঁছেছে মন্ত্রিসভা। তবে কিভাবে এ জবাব দেওয়া হবে সে বিষয়ে গণমাধ্যমে মুখ খোলেননি মন্ত্রিসভার কেউ। ইসরায়েলের পক্ষ থেকে হামলার ধরন এবং লক্ষ্যবস্তু নিয়ে স্পষ্টভাবে কিছু বলা না হলেও ইরানের পারমাণবিক চুল্লি এবং গবেষণা কেন্দ্রগুলোতে আঘাত হানা হতে পারে বলে আশঙ্কা করেছে জাতিসংঘের পরমাণু পর্যবেক্ষণ সংস্থা। আন্তর্জাতিক বার্তা সংস্থা রয়টার্স প্রতিবেদনে এ তথ্য জানিয়েছে। এদিকে ইসরায়েল আক্রমণ চালালে কয়েক সেকেন্ডের মধ্যেই ইরান জবাব দেবে বলে পাল্টা হুঁশিয়ারি দিয়েছেন দেশটির উপররাষ্ট্রমন্ত্রী আলী বাঘেরি কানি। তিনি বলেন, এবার হামলার জবাব দিতে তেহরান আর 12 দিন অপেক্ষা করবে না, এমনকি ঘন্টাও দেরি করবে না, কয়েক সেকেন্ডের মধ্যেই জবাব দেবে। ইরানি সংবাদ সংস্থা ইরানকে দেওয়া এক সাক্ষাৎকারে এসব কথা বলেন তিনি। আলী বাঘেরি বলেন, সিরিয়ার দামেস্কে ইরানি কনসুলেটে হামলার মধ্য দিয়ে ইহুদিবাদী ইসরায়েল কৌশলগত ভুল করেছে। এই হামলার মাধ্যমে ইরানের প্রতিরক্ষা সক্ষমতার প্রমাণ উপস্থাপনের বৈধ সুযোগ করে দিয়েছে। যদি তারা ইসরায়েল আমাদের দূতাবাসের কনসুলার বিভাগে হামলা না চালাতো, তাহলে এই সুযোগ আসতো না। এদিকে লেবানন থেকে আসা দুটি বিস্ফোরক বোঝাই ড্রোন ইসরায়েলের কিরিয়াত শমনোর নিকটবর্তী উত্তরাঞ্চলীয় বাইত হেলালের নিকটবর্তী এলাকায় আঘাত হেনেছে। গণমাধ্যমের রিপোর্ট অনুযায়ী একটি হামলায় নিহত হয়েছে তিনজন। ড্রোন আসার কোনো সাইরেন বাজেনি। ইসরায়েলি বাহিনী আইডিএফ জানিয়েছে, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ফুটেজে দেখা গেছে, গ্যালিলি প্যানহ্যান্ডেলের উপর দিয়ে একটি ড্রোন উড়েছে। এদিকে লেবানন সীমান্তের কাছে উত্তর ইসরায়েলের একাধিক অঞ্চলে সতর্কীকরণ রকেট সাইরেন বেজেছে। স্থানীয় গণমাধ্যমের খবর অনুসারে ইদোমিত, হানিতা এবং শ্লোমি সহ একাধিক জায়গায় সাইরেন শোনা গেছে। অন্যদিকে লেবাননের মিডিয়া টাইমসের কাছে আইনবাল শহরে একটি গাড়ির উপর ইসরায়েলি ড্রোন হামলার খবর দিয়েছে।
আল জাজিরার খবর অনুসারে লেবাননের দক্ষিণাঞ্চলীয় শহর সোরের কাছে আইনবাল শহরে ড্রোন হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। লেবানন থেকে বেশ কয়েকটি ড্রোন ইসরায়েলের উত্তরাঞ্চলে আঘাত হানার পর এই হামলায় অন্তত একজন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন বলে মেডিকেল সূত্রে বরাত দিয়ে জানিয়েছে আল জাজিরা। এদিকে নানা জল্পনা কল্পনা এবং হুঁশিয়ারির পর বিশ্বকে চমকে দিয়ে মার্কিন মিত্র ইসরায়েলের উপর নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। সম্প্রতি সিরিয়া রাজধানীতে ইরানি কনসুলেটে হামলার জবাব হিসেবে রবিবার গভীর রাতে সরাসরি ইসরায়েলের উপর এই হামলা শুরু করে তেহরান। প্রায় 5 ঘন্টা ধরে চালানো হামলায় শত শত ক্ষেপণাস্ত্র এবং ড্রোন ব্যবহার করা হয়। প্রাথমিক খবর অনুযায়ী হামলায় ইসরায়েলের একটি গোয়েন্দা কেন্দ্র এবং একটি বিমান ঘাঁটি পুরোপুরিভাবে ধ্বংস করা হয়। অবশ্য ইসরায়েল দাবি করেছে তারা বেশিরভাগ ক্ষেপণাস্ত্র প্রতিহত করেছে। বিশ্লেষকরা বলেছেন, ইরানি হামলার জবাবে ইসরায়েল যদি পাল্টা হামলা চালায় তাহলে মধ্যপ্রাচ্যে যুদ্ধের দামামা ফের বেজে উঠবে। পাল্টা হামলার পরিকল্পনা থাকলেও এ মুহূর্তে স্পষ্ট করে তেল আবিব কিছু বলছে না। তাদের মিত্র যুক্তরাষ্ট্র এবং যুক্তরাজ্য যুদ্ধ চায় না বলেও দাবি করেছে। রবিবার রাতের হামলার একটি বিবরণ দিয়ে আল জাজিরা জানিয়েছে, প্রথমবারের মতো ইসরায়েলে নজিরবিহীন হামলা চালিয়েছে ইরান। ইসরায়েলকে লক্ষ্য করে দেশটি 300-রও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে। এ হামলায় ইসরায়েলের একটি গোয়েন্দা কেন্দ্র এবং একটি বিমান ঘাঁটি ধ্বংস হয়েছে। হামলার পর ইরানের সশস্ত্র বাহিনীর প্রধান জেনারেল মোহাম্মদ বাঘেরি রাষ্ট্রায়ত্ত একটি টেলিভিশন চ্যানেলে দেওয়া ভাষণে এই তথ্য জানিয়েছেন। এদিকে বার্তা সংস্থা জানিয়েছে, রবিবার রাতে ইসরায়েলের বিভিন্ন শহর লক্ষ্য করে মুহুর্মুহু ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরান। হামলার পরেই তেল আবিব, পশ্চিম জেরুজালেম সহ ইসরায়েলি শহরগুলোয় ব্যাপক বিস্ফোরণের শব্দ শোনা গেছে। ইসরায়েলের 720টির বেশি জায়গায় বিমান হামলার সাইরেন বেজেছে। ইসরায়েলি সরকারি সম্প্রচার মাধ্যম কর্পোরেশন জানিয়েছে, হামলায় ইরান 100টি ক্ষেপণাস্ত্র, 30টি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং 160টি সুইসাইড ড্রোন ব্যবহার করেছে। ইসরায়েলি সামরিক বাহিনীর দাবি, ইরানের ছোড়া অধিকাংশ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলের আকাশসীমার বাইরেই ভূপাতিত করা হয়। এছাড়া ইসরায়েলের সামরিক বাহিনীর মুখপাত্র ড্যানিয়েল হ্যাগারি বলেন, ক্রুজ মিসাইল সহ বেশ কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে ইরান। 200-রও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে, কিন্তু কিছু ক্ষেপণাস্ত্র ইসরায়েলের অভ্যন্তরে আঘাত করেছে এবং একটি সামরিক ঘাঁটির সামান্য ক্ষতি করেছে। মধ্যপ্রাচ্যে অতিরিক্ত যুদ্ধবিমান পাঠিয়েছে ব্রিটেন। ইসরায়েলি ইরানের হামলার পর মধ্যপ্রাচ্যে অতিরিক্ত বেশ কিছু যুদ্ধবিমান এবং রিফুয়েলিং ট্যাঙ্ক পাঠিয়েছে ব্রিটিশ সরকার। তাদের এক বিবৃতিতে বলা হয়, ব্রিটিশ আকাশপথ বিষয়ক এসব সম্পদ সিরিয়া এবং ইরাকে সশস্ত্র আইসিস গ্রুপের বিরুদ্ধে বিদ্যমান অপারেশন জোরদার করবে। একই সঙ্গে যদি আমাদের বিদ্যমান রেঞ্জের মধ্যে কোনো রকম আকাশপথে হামলা আসে তার বিরুদ্ধেই ব্যবহার করা হবে। এদিকে ইরানের ঘোষণা, ইসরায়েলের বিরুদ্ধে ইরানের সামরিক অভিযান আপাতত সমাপ্ত। তবে ইসরায়েলি কর্তৃপক্ষ এর প্রতিরোধ নেওয়ার জন্য চেষ্টা করলেও আবারও বড় আক্রমণ চালাবে তেহরান। আর এ লড়াই কেবলই ইরান এবং ইসরায়েলের মধ্যকার, যুক্তরাষ্ট্রকে এর বাইরে থাকার হুঁশিয়ারি দিয়েছে ইরানের সরকার। এক বিবৃতিতে এসব কথা বলেছে জাতিসংঘের ইরানের স্থায়ী মিশন। এই হামলার পর মুখ খুলেছে রাশিয়া। দামেস্কে ইরানের কনসুলেটে অবৈধভাবে হামলার ঘটনায় জাতিসংঘের নিরাপত্তা পরিষদ ব্যবস্থা নিতে ব্যর্থ হওয়ার কারণেই তেহরান হামলা চালিয়েছে বলে মন্তব্য করেছেন বিশ্ব সংস্থায় রাশিয়ার রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া।
রাশিয়ার দূত বলেন, জাতিসংঘের নিরাপত্তা পরিষদ এই অঞ্চলে সর্বশেষ সহিংসতা উস্কে দিয়েছে। দামেস্কে তেহরানের দূতাবাসে হামলার ঘটনায় পদক্ষেপ না নেওয়ার কারণে নতুন করে ইরানি হামলার জন্ম দিতে সহায়তা করেছে। রাষ্ট্রদূত ভ্যাসিলি নেবেনজিয়া জাতিসংঘ নিরাপত্তা পরিষদের সদস্যদের বলেন, রবিবার রাতে যা ঘটেছে তা এমনি এমনি হয়নি। ইরানের হামলা এ কাউন্সিলের লজ্জাজনক নিষ্ক্রিয়তার প্রতিক্রিয়া হয়ে উঠেছে। ইরানের কনস্যুলেটে হামলা আন্তর্জাতিক আইনের লঙ্ঘন হলেও নিরাপত্তা পরিষদের পশ্চিমা সদস্যরা ইসরায়েলকে ভয়াবহ আক্রমণ নিয়ে তিরস্কার করার বিপক্ষে দাঁড়িয়েছে। এদিকে তিনি বলেন, আমরা সতর্ক করে দিয়েছি যে এ ধরনের কাজের পুনরাবৃত্তি এবং এ অঞ্চলে সহিংসতা বৃদ্ধির ঝুঁকি বহুগুণ বেড়ে যাবে। এদিকে চীন বলেছে, ইরান তার সার্বভৌমত্ব এবং মর্যাদা রক্ষা করে পরিস্থিতি ভালোভাবেই সামাল দিতে সক্ষম। তারা মধ্যপ্রাচ্যে আরও উত্তেজনা এড়াতেও সক্ষম। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই সোমবার ইরানের পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে ফোনে কথা বলেন। এই ফোনালাপে ইরানের অবস্থান সম্পর্কে তিনি ব্রিফ করেন। মঙ্গলবার চীনের রাষ্ট্রীয় সংবাদ সংস্থা সিনহুয়ার খবরে বলা হয়, ওয়াং বলেছেন, আঞ্চলিক এবং প্রতিবেশী দেশগুলোকে লক্ষ্যবস্তু না করার বিষয়ে ইরানের জোরালো অবস্থানের প্রশংসা করে চীন। ওয়াং ই বলেছেন, ইরানের দূতাবাসে হামলার তীব্র নিন্দা জানায় চীন। তারা দৃঢ়ভাবে এ ধরনের কর্মকাণ্ডের বিরোধিতা করে। তারা এ ঘটনাকে অগ্রহণযোগ্য বলে মনে করে। ওয়াং ই আবদুল্লাহিয়ান বলেন, ইরান আঞ্চলিক উত্তেজনা সম্পর্কে অবগত। তেহরান সংযম চর্চায় আগ্রহী। আরও উত্তেজনা বাড়ানোর কোনো ইচ্ছাই ইরানের নেই। ওয়াংয়ের কাছে ইরান ইসরায়েলের বিরুদ্ধে দেওয়া পদক্ষেপকে সীমিত বলে উল্লেখ করে বলেছে, এটি তারা আত্মরক্ষার জন্য করেছে। গত 1 এপ্রিল দামেস্কে ইরানের কনস্যুলেটে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইসরায়েল। এই হামলায় ইরানের বিপ্লবী গার্ড বাহিনীর বিদেশে কার্যক্রম পরিচালনাকারী কুদস ফোর্সের জ্যেষ্ঠ commander brigadier general Mohammad Reza Zahedi সহ কয়েকজন নিহত হয়। বদলা হিসেবে ইরান গত শনিবার রাতভর ইসরায়েলে শত শত ড্রোন এবং ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইরানের বেশিরভাগ ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ইসরায়েলি ভূখণ্ডে পৌঁছানোর আগেই ধ্বংস করা হয় বলে দাবি করেছে তেল আবিব। এদিকে ইরানের মাটি থেকে প্রথমবারের মতো ইসরায়েলে 300-রও বেশি ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। তবে এগুলোর বেশিরভাগই ইসরায়েলে পৌঁছার আগেই ভূপাতিত করে বিভিন্ন শক্তি। এ কাজে যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য এবং ফ্রান্সের পাশাপাশি বড় ভূমিকা ছিল জর্ডানের। এমন ঘটনায় খেপেছে দেশটির জনগণ। ভয়েস এভেলের খবর অনুসারে ইসরায়েলকে সহযোগিতার পর জর্ডানের সাধারণ নাগরিকরা বিক্ষুব্ধ হয়ে উঠেছেন। তারা তাদের সরকারকে বেইমান উল্লেখ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে তীব্র প্রতিক্রিয়া ব্যক্ত করেন। জর্ডানিরা বলেছেন, ইরানের বিরুদ্ধে ইসরায়েলকে সহায়তা করে তাদের সরকার বেইমানি করেছে। ফিলিস্তিনের গাজায় নির্যাতিত মানুষের বিপক্ষে অবস্থান নিয়েছে। কয়েক মাস ধরে গাজায় ইসরায়েলের হামলার প্রতিবাদে বিক্ষোভ করা নাগরিকরা খুবই মর্মাহত হয়েছেন। এদিকে খবরে আরও বলা হয়, জর্ডানের বাদশাহ ইসরায়েলকে রক্ষা করার জন্য তার নাগরিকদের উপর ক্ষেপণাস্ত্র ফেলেছেন, এমন একটি পোস্টে ব্যাপকভাবে শেয়ার করা হয়। পোস্টটির সাথে জর্ডানের কারাক শহরের ড্রোন ধ্বংসাবশেষের একটি ছবি সংযুক্ত করা হয়। শহরটি ইসরায়েলের সীমান্ত থেকে খুব বেশি দূরে নয়।
এই পোস্টটি ব্যাপকভাবে শেয়ারের পাশাপাশি এতে অনেকেই মন্তব্য করেন। সেখানে জর্ডান সরকারের কাণ্ডজ্ঞান নিয়ে প্রশ্ন তোলা হয়। একজন এক্স ব্যবহারকারী লিখেছেন, নিজেদের শহরে ক্ষেপণাস্ত্র ফেলে দায়িত্ব জ্ঞানহীনতার পরিচয় দিয়েছে জর্ডান। প্রতিবেদনে বেশ কয়েকজন জর্ডানির মন্তব্য তুলে ধরা হয়। তাতে হুসেইন নামে একজন রাজনীতির সঙ্গে জড়িত ব্যক্তি বলেন, জর্ডান যেভাবে ইসরায়েলকে রক্ষা করছে তাতে আমি খুবই বিরক্ত। এখানকার অনেকেই এটা মেনে নিচ্ছে না। আমরা ইরানকে সমর্থন করি না, গাজায় যা ঘটছে তারও নিন্দা জানাই, তবে গাজায় হামলা বাধাগ্রস্ত করে এমন কোনো পদক্ষেপের সঙ্গে একাত্মতা জানাই। এদিকে আত্মরক্ষার জন্য ইরানের ড্রোন এবং ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার দাবি করেছে জর্ডান। জর্ডান সরকারের পক্ষ থেকে একটি বিবৃতি দেওয়া হয়েছে। তাতে বলা হয়, এগুলো আমাদের জনগণ এবং জনবহুল এলাকার জন্য হুমকি ছিল, তাই ব্যবস্থা নেওয়া হয়েছে।